সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি বিসিএস এবং খাদ্য অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতিতে অংশগ্রহণ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব 10 থেকে 40তম বিসিএসে এখন পর্যন্ত আসা সকল বানান শুদ্ধি। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা একটি প্রশ্ন দেখে নেব, যে প্রশ্নটি দশম বিসিএস এবং 21তম বিসিএসে এসেছিল। দেখুন, বলছে যে শুদ্ধ বানান কোনটি? চারটি অপশন ছিল, উত্তর ছিল মমর্ষ। মমর্ষ বানানটি হবে ময়ের রস্যু, তারপরে ময়ে দীর্ঘ, মধ্যাহ্ন শয়ে রেপ হস্যু। সুপ্রিয় দর্শক, এরপরে 11তম বিসিএসে যেই প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে সৌজন্য এর শুদ্ধ বানান। দেখুন, সৌজন্য বানান হবে দন্তের শয়ে ঔকার, বর্গীয় জ, দন্তান্বয়ে জফলা। এরপরে 12তম বিসিএসে একটি শুদ্ধ বানান, সেটি হচ্ছে পাষাণ। পাষাণ বানানের পয়ে আকার মধ্যন্যস্য, এখানে দন্তেস্ব অথবা তালিবস্য নয়, এখানে মধ্যন্যস্য আকার সাথে দন্তেন্ন হবে না, এটি হবে মধ্যেন্ন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 13তম বিসিএস একটি প্রশ্ন বলছে যে বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের কোন বানান দুটি শুদ্ধ? এখানে উত্তর হতো হাতি, সেটি হ্রস্বই হলেও হবে, দীর্ঘই হলেও হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নটি বলছে কোন বানানটি শুদ্ধ? এখানে সঠিক উত্তর হতো বিভীষিকা। প্রশ্নটি এসেছিল 14তম বিসিএসে। বলছে বিভীষিকা বানানের প্রথম বয়ে ঋষি এবং তারপরে ভয়ে দীর্ঘই, এরপরে মধ্যাহ্নশয়ে ঋষি, তারপরে কয়ে আকার। এরপরে দেখে নিই 15তম বিসিএসে আসা বানান শুদ্ধি, সেটা হচ্ছে মুহুর্মুহু, ময়ের রস্যু হয়ে দীর্ঘ এবং আবার ময়ের রস্যু রেপ এবং হয়ে দীর্ঘ। হয়ে রস্যু দিলে হবে না কিংবা ময়ের রস্যু দিলে হবে না। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 18তম বিসিএসে আসা একটি বানান শুদ্ধি, সেটা হচ্ছে সমীচীনের শুদ্ধ বানান কোনটি? তো সমীচীন বানানে দুইটাই দীর্ঘই হবে।
দন্তের স, ময়ে দীর্ঘি, চয়ে দীর্ঘি, দন্তের ন। এরপরে দেখে নিই 20তম বিসিএসে আসা একটি বানান শুদ্ধিকরণ। বলছে যে কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হতো তো তালিবস্বয়ে রস্যু, তালিবস্বয়ে রফলা রস্যু, মধ্যাহ্নস্বয়ে আকার। সুপ্রিয় দর্শক, এরপরে 9 নম্বর প্রশ্ন দেখে নিই। বলছে নিত্য মূর্ধন্য স কোন বানানে বর্তমান? প্রশ্ন অপশন ছিল 4টি, যার মধ্যে সঠিক হতো আষাঢ় বানানটি। এটা 20তম এবং 24তম বিসিএসের প্রশ্নে পাবেন আপনারা। আষাঢ়, এখানে আষাঢ় বানানে মধ্যাহ্নশয়ে আকার হবে এবং ডায়মন্ড র না হয়ে এখানে হবে ডায়মন্ড র। সুপ্রিয় দর্শক, এরপরে 10 নম্বর প্রশ্ন, এটি 21তম বিসিএসে এসেছিল। বলছে যে কোন বানানটি শুদ্ধ? এখানে আপনার প্রশ্নটি দেখলে বুঝতে পারবেন আসলে সেখানে 4টি অপশনে ভুল ছিল। কেন ভুল ছিল বলছি, সেখানে দন্তের স ব্যবহার হয়েছিল প্রথমেই। আসলে দন্তের স নয়, এটি হবে তালিবস্বয়ে রস্যু, চয়ে ঋষি, দন্তের স ময়ে ঋষি, তয়ে আকার। এরপরে 23তম বিসিএসে আসা একটি বানান শুদ্ধিকরণ দেখে নিই। বলছে বানান শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। অপশন ছিল 4টি, যেখানে বেশ কয়েকটি করে শব্দ দেওয়া ছিল। তো এই শব্দগুচ্ছটি সঠিক হতো স্বায়ত্তশাসন, অভ্যন্তর, জন্ম, বার্ষিক। স্বায়ত্তশাসনে বানানে তয়ে তয়ে যুক্ত হয়, তয়ে বয়ে নয়। এবং কোনটি শুদ্ধ বানান, এটি দ্বন্দ্ব, এটি এসেছিল 25তম বিসিএসে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 13 নম্বর প্রশ্ন। বলছে কোন বানানটি শুদ্ধ? অপশন সঠিক ছিল নিশীথিনী বানান। এটি 31তম বিসিএসে যেমন এসেছিল, আবার রিপিট হয়েছিল 33তম বিসিএসে। তার নিশীথিনী বানানের দন্তের নয় ঋষি এবং তালিবস্বয়ে দীর্ঘি হবে, তারপর আবার থয়ে ঋষি এবং দন্তের নয়ে দীর্ঘি। এরপরে 14 নম্বর প্রশ্ন, এটি 31তম বিসিএসে এসেছিল, শুদ্ধ বানান ছিল আকাঙ্ক্ষা। এবং 33তম বিসিএসে আরও একটি শুদ্ধ বানান ছিল, সেটি হচ্ছে ঊর্ধ্ব। এর শব্দ বা শুদ্ধ হবে ঊর্ধ্ব, আসলে হ্রস্বও না দীর্ঘও ব্যবহার হবে। এরপরে 33তম বিসিএসে যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে পিপিলিকা। পিপিলিকা বানানে প্রথম পয়ে ঋষি হবে এবং দ্বিতীয় পয়ে দীর্ঘি হবে, তারপরে লয়ে ঋষি হবে এবং তারপর কয়ে আকার হবে। সুপ্রিয় দর্শক, পিপিলিকা বানানটি আমরা হরহামেশাই ভুল করে থাকি, তো এখানে আপনারা শর্টকাট করতে পারেন 1 2 1।
অর্থাৎ প্রথমে ঋষি, তারপরে দীর্ঘি, তারপরে আবার ঋষি। এরপর আমরা দেখে নিই কোনটি শুদ্ধ বানান। শ্বশুর, এই বানানটি শুদ্ধ, এটি এসেছিল 35তম বিসিএসে। শ্বশুর বানানে তালিবস্য শুধু না, এটি তালিবস্য বয়ে যুক্ত হবে। এবং 18 নম্বর প্রশ্ন দেখুন, চমৎকার একটি প্রশ্ন, সেটি হচ্ছে 35তম বিসিএসে এসেছিল প্রতিযোগিতা। দেখুন প্রতিযোগিতা, যখন যোগিতা বলবেন তখন গয়ে ঋষি দেবেন, আর যখন প্রতিযোগী তখন হবে সঠিক গয়ে দীর্ঘই। এরপরে 19 নম্বর প্রশ্ন বলছে যে নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হতো মনীষী। তো মনীষী বানানটি হবে ম দন্ত নয়ে দীর্ঘি এবং মধ্যাহ্নশয়ে দীর্ঘি। প্রশ্নটি 35তম বিসিএসে এসেছিল। এরপরে দেখে নিই 36তম বিসিএসে আসা একটি বানান শুদ্ধিকরণ, সেটি হচ্ছে নিচের কোন শব্দ নত্যবিধি অনুসারে মধ্যের নয়ের ব্যবহার হয়েছে? সঠিক উত্তর হতো প্রবণ। প্রবণ বানানে পয়ের ফলা ব মধ্যের নয়, এটি হচ্ছে প্রবণ বানানের সঠিক। সুপ্রিয় দর্শক, দেখে নিলাম 36তম বিসিএসে আসা একটি প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 21 নম্বর প্রশ্ন, বলছে যে নিচের কোন বানানগুচ্ছের সবগুলোই বানান অশুদ্ধ? দেখুন প্রশ্নটি আপনাকে বুঝতে হবে, আপনি বানান শুদ্ধ নয়, এখানে শুদ্ধ বানান দেওয়া থাকবে না, অশুদ্ধ বানান দেওয়া থাকবে, সেটাকে আপনাকে অ্যান্সার করতে হবে। তা আমরা আগে একটু শুদ্ধ বানানগুলো দেখে নিই, তাহলে অশুদ্ধ বানানটা সহজেই বুঝতে পারবো। দেখুন নিক্কণ বানানে দন্তের নয় ঋষি কয়ে কয়ে যুক্ত হয়। এরপর সূচগ্র বানানে সু দন্তের শয়ে রুসু যেটি এবং চয়ে সঠিক বানানে হয় চয়ে জফলা এবং গয়ের ফলা, গয়ের ফলা। এরপরে অনুর্ধ্ব বানানে, অনুর্ধ্ব বানানটি হবে এরকম না, অনুর্ধ্ব বানানটি হবে স্বরীয় দন্তের নয় রস্যু এবং ধয় রেখ, এটা হচ্ছে অনুর্ধ্ব। এটি 37তম বিসিএস এসেছিল। কি জটিল একটি প্রশ্ন, অনেকে হয়তো বা ভুল করে একটু শুদ্ধ বানানো দেওয়া ছিল অপশনে, সেটা হচ্ছে কি অনেকে ভুল করে কি করবে, এই শুদ্ধ বানানগুলো খুঁজে খুঁজে সেগুলোতে অ্যান্সার করে আসবে। আসলে বলেছে অশুদ্ধ বানান করতে। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখে নিই, 38তম বিসিএসের শুদ্ধ উত্তর এখানে ছিল না, সাহিত্য শাসন যে বানানটি তয় তয় যুক্ত। এবং 23 নম্বরে ত্রিভুজ, আর 24 নম্বর হচ্ছে প্রজ্জ্বল। সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।